কিরে বলা, তুই এনে কি রস? কিরে তোর আতো কি বিড়ি খাস?
হ্যাঁ।
হেই, আরে দেখা না বিড়ি, হ্যাঁ? আটুয়া দিও না, হ্যাঁ?
আচ্ছা, এই গাঙ্গের।
না, এই গেন্দাটা যে কই গেল এই রোদের মধ্যে, কই গেলে গেছে যে ফুন্ডা মানুষের জানি কি করছে, কোন ক্ষতি করছে নাকি যে ফুন্ডা এটা। দেই গা আবির গো ভাই কি আছে নাকি? এটা যে শয়তান কি জানি করছে আল্লাহ জানে। আবির তোকে ভাই কি ইয়া আঙ্গর সেরাড আইছে?
কি? হ্যাঁ, আইছেন তো। আর আমার যে ইয়া রানছিলাম, গরুর মাংস আর পোলাও রানছিলাম। আম্মের পুতে এটা খায়া তা ফালায়া আমার বহা দেখেছে, কুত্তার বাচ্চা এটা কি রানছ, লবণ কম হইছে। এবার আমার লাত্তি বেড়াতে হয়ে গেছে গা আম্মের পোলায়। অন কোন জানি গেছে, এনে গেছে মনে হয়।
এই শয়তান ছেড়াটার লই আর পারি না। ধরো কই গেল এই দা।
হয় নাই আইন যাই।
এটা যদি ভাই আজকা দেইছে করি।
চার পোলাও খাওয়াইছে।
হ্যাঁ, লবণ কম।
আর চার গোস্ত খাওয়াইছে, লবণই কম হইছে।
আমি
কতানি বিড়ি গান। তালি লাই শান্তি ভাই।
কিরে বলা, তুই এনে কি রস? কিরে তোর আতো কি বিড়ি খাস?
হ্যাঁ।
হেই, তোর বয়স হয়ে দেখা তো তুই অনি বিড়ি খাস বেটা পুঙ্গা আসলে অন তোর কুলো ওটার বয়স কেডা জিয়াইছে বিড়ি খাওয়াটা।
এই মারা দাবা বিড়ি খাইলে আবার শান্তি লাগে জানোস না? কোনো গায়ে লে দাসা দাদা বেশি বেলা পারিস নয়তো তারা কিন্তু বাইরে একই ছেড়ে।
আরে দেখা না বিড়ি, হ্যাঁ?
আয়ো।
তুমি অন্তে ভালো হয়ে যাবা, হ্যাঁ? তাহলে তোমার একটা আমি আইফোন কিনা দিব।
আচ্ছা।
আচ্ছা চলো, ভালো ভালো তুমি বাসে চলো। এই যে তুমি আর বিড়ি আর ওইটা বেরো বহাটুয়া দিও না, হ্যাঁ?
আচ্ছা, এই গাঙ্গের।
এই বেটা, তোর পুলা যে বাবা তুই কিছু দেখতে রাস্তা, তোর কি তোর পুলা মাঝে কিনা শিক্ষা নাই?
ভাই আমি কি আর আমি এত বুঝাই এই ভুঙ্গা ছাড়াটা কিচ্ছু বোঝে না, আর বুঝতো না যে তুমি এর ভুঙ্গা আইছো তোমার কি কইতাম। গেন্দাটারে কত কইলাম ভুঙ্গা মরিস না, গেন্দা কথা কস না তুই। না গেন্দা তুই আর ভালো হইতি না, তোরে লই আমি আর পারতাম না।
এই বেটা, এই বেটা, খারা, এই বেটা।
না ফুলা তোরে আর আমি শিক্ষা মানাইতাম না, তুই কোনো ভাই বালা না, তুই এরকম ভুঙ্গা যে তোর আর কেউ শিক্ষা হতাম না।
চুপ কর বাচ্চা।